হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? The dream bird zone নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছে আমি তানজিদ। আজকে আমরা চলে এসেছি আপনাদের সবার পরিচিত শারুমা বার্ড ব্রিডিং পার্ক। তো এইখানে আসে আমরা অনেকগুলো পাখি দেখতে পারলাম, অনেক সুন্দর সুন্দর পাখি, সব প্যারট পাখি। তো আমিও দেখবো এবং আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তাহলে চলুন আমিও দেখি, আপনাদেরকে একটু দেখাই।
এটা হচ্ছে সারুমা বার্ড ব্রিডিং পার্কের উপরের সেট আপ। তো এইখানেও বেশ কিছু পাখি আছে। তার টোটাল সেট আপ দুইটা। এই টোটাল সেট হচ্ছে উপরের, আর এই সেট আপটা হচ্ছে নিচের সেট আপ। তো আমরা আগে প্রথম উপরের সেট আপটা ভিজিট করবো, তারপর আমরা এই নিচের সেট আপটা ভিজিট করব। আমিও দেখবো এবং আপনাদেরকেও দেখাবো যে ওনার কালেকশনে কি কি পাখি আছে। এইখানে সব রিংলেট টিয়া পাখি। তো টিয়া পাখির কিন্তু অনেকগুলা মিউটেশন হয়, আপনার ইয়েলো কালার হয়, গ্রিন কালার হয়, ব্লু কালার হয়, হোয়াইট কালার হয়, অনেক কালার হয়। যেমন এখানে ব্লু কালার আছে, ইয়েলো কালার আছে আপনার। আর এই পাখিটার নাম কি আমি সঠিক জানি না, অনেক পাখি আছে আমি নামই জানি না, বাট আমি দেখছিও প্রথমবার, সেই জন্য আমার তেমন ভাবে পাখির নামগুলো আমি বলতে পারতাছি না আপনাদেরকে। এইখানেও আছে এক পেয়ার পাখি, আর এইখানেও আছে এক পেয়ার পাখি, এইখানেও আছে এক পেয়ার পাখি। খুবই সুন্দর সুন্দর পাখি, আমি প্রথমবার দেখতেছি। আর এটা হচ্ছে আপনার অ্যালবিনো টিয়া, সাদা টিয়া পাখি যেটাকে বলে আর কি, এটা হচ্ছে অ্যালবিনো টিয়া। তো খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। তো এইখানে আছে একজোড়া ব্লু টিয়া পাখি, মানে এই পাখিটা খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর মাশাআল্লাহ। আর এই পাখিটার কথা কি বলবো, মাশাআল্লাহ, পুরা মনে হয় একটা কার্টুন, একটা পুরা কার্টুনের মতন পাখিগুলো এত সুন্দর মাশাআল্লাহ, যেটা বলার মতো না। তো টোটাল এখানে আছে একটা সানকুনুর। তো টোটাল অনেকগুলো পাখি আছে, আরো কিছু পাখি আছে, ওইগুলো আপনাদেরকে দেখাবো। এই পাখিটার নামও আমি জানি না, এই পাখিটার নামও আমি জানি না, এই পাখিটাও খুবই সুন্দর কালার। তো মোটামুটি আমরা অনেকগুলো পাখি দেখলাম। এইখানেও আছে এক পেয়ার এলবিনো, এখানে আছে এক পেয়ার সানকুনুর, তো এইখানে আছে এক পেয়ার, এটা কি কুনুর জানি বলে, এটা একটা কুনুর প্রজাতির পাখি। তো অনেক পাখি, অনেক পাখি, যেটা বলার মতো ভাষা না। এটাও এক কুনুর। তো এটারও কি মিউটেশন বা কি জাতের সেটা আমি বলতে পারছি না, এটা কুনুর, এটাও একটা কুনুর পাখি, খুবই সুন্দর কুনুর। কিন্তু আউটডোর বাট, এগুলো আপনারা খোলামেলা জায়গায় পালতে পারবেন। তো এখানে আছে টিয়া পাখি। তো টোটালি ওনার সেট আপ গুলো খুবই দেখার মতন। আর এইখানে হচ্ছে সবই হচ্ছে আপনার সানকুনুর। তো ওনার সবগুলো পাখি আপনার আউটডোরে, খুবই সুন্দর গাছপালায় পরিপূর্ণ, পুরো একটা এনভায়রনমেন্টের মধ্যে খুবই সুন্দর মনোমুগ্ধ করার মতো একটা পরিবেশ। তো আমি মানে কখনো ভাবি নাই যে এত সুন্দর ভাবে একটা মানুষ তার মনের শখগুলোকে মানে পরিপূর্ণভাবে পূরণ করতে পারে, যেটা আমি সেলিম ভাইকে না দেখলে বুঝতে পারতাম না। আর উনিও খুবই ভালো মনের মানুষ, কারণ এইসব কাজ ভালো মনের মানুষ না হলে করা কখনোই পসিবল হয় না।
এইখানে ছিল একটা খুবই সুন্দর পাখি। পাখিটা দেখতে মাশাআল্লাহ এত কিউট, এত সুপার কোয়ালিটি, এত সুন্দর কালার, মাশাআল্লাহ। এটা আমি প্রথমবার দেখলাম। এই পাখিগুলো খুবই সুন্দর, ওদেরকে দেখতে এত সুন্দর লাগতেছিল মাশাআল্লাহ, যেটা বলার মতো না। আর খুবই সুন্দর পাখি মাশাআল্লাহ। মাথার এখান দিয়ে একটু লাল, আর ওটার একটু আপনার একটু হলুদ, পুরা গ্রিন কালার মিক্সের মধ্যে। আর এটা হচ্ছে একটা ম্যাকাও, এটাকে নতুন করে পরিচয় করে দেওয়ার মতো কিছু নাই। তো এইখানেও ছিল আরেকটা ম্যাকাও, ওর নাম হচ্ছে জ্যাক। বাহ, কি সুন্দর নাম, ওকে দেখতে পুরো জ্যাকের মতো লাগতেছিল। আর সাইজ মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর। এখন আমরা দেখবো তার নিচের সেটআপটা। নিচের সেটআপটা অনেক সুন্দর করে উনি সাজিয়েছেন। এগুলা মানে চারটিখানি কোনো কথা না, খুবই সুন্দর লাগতেছিল আমার কাছে, ফুল দিয়ে সুন্দর করে সাজানো, মানে যেটা মানে মন মুগ্ধ করার মতো, একবার এক কথায় শেষ, মন মুগ্ধ করার মতো। তো খুবই সুন্দর ছিল ওনার এই সেটআপটাও। তো দুর্ভাগ্যের বিষয় হচ্ছে যে আমরা নিচে গিয়ে দেখি তার সেটআপটা তালা মারা। তো উনি একটু অসুস্থ থাকার কারণে উনি আমাদের সাথে আসতে পারে নাই। তো যার কাছে চাবি ছিল তার ম্যানেজার, উনি মেবি বাইরে ছিল, সেজন্য আমরা পুরোপুরিভাবে দেখতে পারি নাই তার ভিতরে সেটআপটা। তো আমরা যতটুকু চেষ্টা করছি বাইরে থেকে দেখার জন্য। তো এখানে প্রথমে ঢুকিয়ে আমরা দেখতে পেলাম ময়ূর, ময়ূর পাখি, বাহ, যেটা দেখার মতো না। ময়ূরগুলা খুবই সুন্দর ছিল, হোয়াইট ময়ূর ছিল, পাইড ময়ূর ছিল, ক্লাসিক ময়ূর ছিল, খুবই সুন্দর সুন্দর ময়ূর ছিল। আর টোটালি সেট আপটা পুরো গাছ দিয়ে সাজানো, যেটা দেখার মতন, দেখতেই ভাল লাগে। তো এখানে আমরা অনেক সুন্দর সুন্দর গাছ দেখতে পারলাম, অনেক সুন্দর সুন্দর কালারিং গাছগুলো দেখতে পারলাম। তো আমরা এখানেও দেখতে পারলাম কিছু ময়ূর। তো এখানেও সব এগুলো তার মেবি ব্রিডিং পেয়ার ময়ূরগুলো, তো এগুলো সবগুলো ময়ূর ব্রিডিং করতেছে।
তো এই ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আবার যদি কখনো আসার সুযোগ হয় আপনাদেরকে ভিতরটা ঘুরে দেখানোর চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।